আনিস খানকে খুন করা হলো, পুলিশ পাঠিয়ে খুন করলো। সালেম খানের ছেলে আনিস খান কেন খুন করলো? মমতা ব্যানার্জিও কি যোগীর মতন ওই ভূত দেখেন, মুসলমান নাম পেলেই টেররিস্ট, মুসলমান নাম দেখলেই সন্ত্রাসবাদী? মমতা ব্যানার্জিও আসলে ভীষণ মাত্রায় সাম্প্রদায়িক এবং ভয়ঙ্করভাবে বিজেপি আরএসএস প্রদর্শিত রাস্তায় হাঁটা একজন রাজনীতি। ধর্মের কল বাতাসে নড়ে কিনা আমি জানি না, কিন্তু জনগণের বিচারের কল কিন্তু নড়ে। রাজীব কুমারকে যখন সিবিআই ধরতে গেল, মমতা ব্যানার্জি ধর্নায় বসে গেল।
মুখ্যমন্ত্রী
ওই পার্থ চ্যাটার্জির জন্য তো বসেনি, অনুব্রত মণ্ডলের জন্য তো বসেনি, আরাবুল ইসলামের জন্য তো বসেনি, ওই যে কদিন আগে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য তো দেখাচ্ছেন না আজকাল। ওনার ইতিহাসটাই হচ্ছে প্রতিহিংসার ইতিহাস। মাথার চুল থেকে পায়ের নখ, এই সরকারটা প্রতিহিংসা পরায়ণদের সরকার, কোনো সন্দেহ নেই। বাচ্চা বাচ্চা ইউটিউবারদের উপর প্রতিহিংসা নিচ্ছে, যে ফেসবুক লাইভ করে কিছু বলছে তার বিরুদ্ধে প্রতিহিংসা করছে।
মুখ্যমন্ত্রী কার্যত মেয়ো রোডের সভা থেকে বলছেন বদলা নয় যে বদল চাই, যেটা বলেছিলাম 2011 সালে, সেসব ভুলে যাও, কার্যত যা ইচ্ছা বা যেটা মনে হচ্ছে সেটাই করো, এবং ফোঁস করার বার্তা। কোথাও গিয়ে কি প্রতিহিংসার রাজনীতি?
তো কোথাও গিয়ে মানে উনি প্রতিহিংসার রাজনীতি করেন, জন্মগত প্রতিহিংসার রাজনীতি করা নেত্রীর নাম মমতা ব্যানার্জি। উনি যখন কংগ্রেসে ছিলেন, কংগ্রেসে যাদের সাথে উনি দলীয় রাজনীতির মধ্যে পেরে ওঠেননি তাদের সাথে প্রতিহিংসা করেছেন। তারা যখন তৃণমূলে গেছেন তাদের সাথে প্রতিহিংসা করেছেন। দলে যারা একটু উঠে আসতে চেয়েছেন তাদের সাথে প্রতিহিংসা করেছেন। বামপন্থীদের সাথে তো করেইছেন ক্ষমতা থেকে চলে যাওয়ার পর হাজারে হাজারে কর্মীদেরকে ঘরছাড়া করা, এমনকি বুদ্ধদেব ভট্টাচার্যের মতন মানুষকে পর্যন্ত, ওই সুশান্ত চট্টোপাধ্যায় মারা গেছেন, বিচারপতি ছিলেন, তার একটা কমিশন 21শে জুলাই কমিশনের ডেকে পাঠিয়েছিলেন, বুদ্ধবাবুকে সেখানে আসতে হয়েছিল সাক্ষ্য দিতে।
হুম
প্রমাণ কিছু করতে পারেননি। মমতা ব্যানার্জির পেটোয়া কমিশনও কিছু প্রমাণ করতে পারেননি, কিন্তু ওই প্রতিহিংসা উনি করেছে। আমি মনে করিয়ে দেবো, এসব সৌজন্যতা দেখাচ্ছেন না আজকাল। ওনার ইতিহাসটাই হচ্ছে প্রতিহিংসার ইতিহাস। আর প্রতিহিংসা তো ঠিকই, এই যে আপনাদের মনে আছে ওই যে 2011-12 সালে যখন ক্ষমতা এলো তৃণমূল, তারপরেই টাউন হলে একটা নতুন একটা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা সভা হয়েছিল।
হুম
সেই আলোচনা সভার সেই ভিডিওটা আপনাদের মনে আছে? একটি মেয়ে প্রশ্ন করেছিল, এই যে
There's another question on the same topic from Tanya Bhardwaj. Can we get that question?
Too much.
Ma'am, I'm from Presidency College, and you just spoke about goons and how you don't support them. Well, ma'am, the conduct of certain people like Mr. Madan Mitra and Arabul Islam, they have left a bad taste in the mouth for most of us. It has disturbed us, and people in power should be acting in a more responsible way, ma'am.
I'm telling you, I should not clarify. I must tell you, you are a CPM cadre. This team, you only 50% here.
মানে ওনাকে প্রশ্ন করলে সিপিএম cadre, আর যিনি এখানে বসে প্রশ্ন করছেন Sagarika Ghosh তৃণমূলের MP.
Out of 50%, you tell me who are asking the question. There are so No, no, there are so many things. These are the three issues.
মানে আমি এদের কথাও বলছি, এদের জায়গাটাও বলছি, মানে ক্ষমতা কিভাবে নষ্ট করে।
CPM and Maoist, they are working together. They are the Maoist cadre, I am telling you.
উনি বিজেপির বিরুদ্ধে কথা বলবেন আর উনি যেন Mamata ব্যানার্জির কাছে গিয়ে জিউজুরি করবেন।
We have lots of cadres. This is wrong. I am not. I cannot reply the CPM question. They are the Maoist students. I can, even you can ask them.
কেন? উনি তো মুখ্যমন্ত্রী, উনি CPM কোশ্চেনকে রিপ্লাই করবেন না, উনি তো তারও মুখ্যমন্ত্রী।
মানে বিরোধিতা করলেই কি তিনি রেগে যাবেন?
এটা তো নেচার ভাই, আমি তো বলছি, মাথার চুল থেকে পায়ের নখ, এই সরকারটা প্রতিহিংসা পরায়ণদের সরকার, কোনো সন্দেহ নেই। বাচ্চা বাচ্চা ইউটিউবারদের প্রতিহিংসা নিচ্ছে, যে ফেসবুক লাইভ করে কিছু বলছে তার বিরুদ্ধে প্রতিহিংসা করছে। আনিস খান বেচারা লিখেছিল দুটো কথা, ও লিখেছিল যে যদি হিজাব পরা খারাপ হয় তাহলে গেরুয়া পরা স্কুল কলেজে কেন, তার ওপিনিয়ন সে রেখেছে।
হুম।
আমতা থানা, হাওড়া গ্রামীণ পুলিশ, তাদের একটা সেল আছে কে কে পোস্ট করছে। ওই তৃণমূলের যে এমএলএ দাঙ্গা করেছিল, ওই এমএলএ লোকগুলো যারা দাঙ্গা করেছিল ওই নুপুর শর্মার সময়, ওই সেগুলোকে তো ধরেনি। আনিস খানকে খুন করা হলো, পুলিশ পাঠিয়ে খুন করলো। সালেম খানের ছেলে আনিস খান কেন খুন করলো? মমতা ব্যানার্জিও কি যোগীর মতন ওই ভূত দেখেন, মুসলমান নাম পেলেই টেররিস্ট, মুসলমান নাম দেখলেই সন্ত্রাসবাদী? মমতা ব্যানার্জিও আসলে ভীষণ মাত্রায় সাম্প্রদায়িক এবং ভয়ঙ্করভাবে বিজেপি আরএসএস প্রদর্শিত রাস্তায় হাঁটা একজন রাজনীতিবিদ।
এই যে বারে বারে সিপিএম এর দুর্নীতি প্রসঙ্গ টানে তৃণমূল বিজেপি, কিন্তু কেউই তো সেভাবে প্রমাণ করতেই পারেনি সিপিএম এর দুর্নীতি।
সেটা বলা হচ্ছে ওপেন দেওয়া হচ্ছে তো, এতগুলো বছর তো গেল, 13-14 বছর, একটা নেতার কোনো চুরি প্রমাণ করতে পারলেন কি? বুদ্ধদেব ভট্টাচার্যর পাঞ্জাবিতে আপনি রক্তের দাগ ছেটাবার চেষ্টা করলেন, কাদা লাগাবার চেষ্টা করলেন, বুদ্ধবাবু যেদিন চলে গেলেন সেই রাত্রিবেলায় মমতা ব্যানার্জিরও বিদায় ঘণ্টা বেজে উঠল। এটা কি ইতিহাসের নিদান বলে? ধর্মের কল বাতাসে নড়ে কিনা আমি জানি না, কিন্তু জনগণের বিচারের কল কিন্তু নড়ে।
মানে মুখ্যমন্ত্রীর গদি কি এখন টলমলে?
তা আপনার মনে হচ্ছে না? মুখ্যমন্ত্রীর নিজের মনে হচ্ছে না? এই যে আজকে গেছিল, সে সুপ্রিম কোর্টে গেছিল, রাজ্য সরকার মুখ পুড়িয়ে এসছে, ওই যে একটা বাচ্চা ছেলে কি কি করেছে সেই নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে, তোমার আমার পকেটের টাকা খরচা করে, শোনেই না, চলে আসে, লাল লাল করে চলে যাচ্ছে এদের লোকজন সরকার।
সেখানেও ধাক্কা। হুম। এই শেষ প্রশ্ন, কাঞ্চন মল্লিক বলছেন যারা প্রতিবাদ করছেন তারা আদৌ সরকারি বেতন নেবেন তো এবং বোনাস নেবেন তো?
কাঞ্চন মল্লিকের প্রশ্নের উত্তর আমার থেকে কেন নিচ্ছেন? কাঞ্চন মল্লিকের প্রশ্নের উত্তর বহু মানুষ দিচ্ছেন, তাদের থেকে নিন, শুনুন, মানুষ বুঝে যাবেন কীরকম এরা হয়। কাঞ্চন মল্লিক বা এই ধরনের মানুষজন যারা রাজনীতিতে চলে এসছেন দুম করে, তারা এই ধরনের মন্তব্য করেন। উনি বেতনও বোঝেন না, পেনশনও বোঝেন না, ধর্মঘটও বোঝেন না, হয়তো ওনার অজ্ঞতা। আমি ওনার অজ্ঞতা থেকে কেন আমি মানে ওনাকে উত্তর দিয়ে ওনাকে কেন আমি এ করতে যাব? উনি অজ্ঞ মানুষ, ঠিক আছে, শিখবেন।
আপনাদের বিরোধী দলগুলি বলছেন মুখ্যমন্ত্রী নাকি জ্যোতি বসুর আদর্শ ছাত্রী।
আমি জানি না, জ্যোতি বসুর আদর্শ ছাত্রী হওয়াটা খুব সোজা কাজ নয়, আর মমতা ব্যানার্জির পক্ষে সেটা সম্ভব নয়। জ্যোতি বসু পশ্চিমবাংলার মানুষের মৌলিক চাহিদা পূরণ করবার জন্য একটা ইতিহাস সৃষ্টি করেছিলেন। দেখুন, কোনো আমলেই কোনো ঘটনা ঘটেনি এই ধরনের কথা যারা বলেন তারা মূর্খের মতন কথা বলেন। আসলে অ্যাপ্রোচ, গভর্নমেন্টের অ্যাপ্রোচ, ক্রিমিনালদের সম্পর্কে কি হওয়া উচিত সেটা জ্যোতিবাবু থেকে বুদ্ধবাবু বামফ্রন্টের সময় সেটা কিন্তু পরিষ্কার। গভর্নমেন্ট কোনোদিন ক্রিমিনালদের ডিফেন্ড করেনি, ক্রিমিনালদের ডিফেন্ড করেনি। মমতা ব্যানার্জির সরকারটা হচ্ছে ক্রিমিনালদের দ্বারা, ক্রিমিনালদের এবং ক্রিমিনালদের জন্য। এই বার্তাটা মুখ্যমন্ত্রী, ওই মুখ্যমন্ত্রী হওয়ার কয়েক মাসের মধ্যে যেদিন ভবানীপুর থানা থেকে আসামি ছাড়িয়ে এনেছিলেন সেদিনই বুঝিয়ে দিয়েছিলেন। ভারতের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো পুলিশকে ব্যবহার করে নানা কারণে। এখানে কোনো এক অজ্ঞাত কারণে পশ্চিমবঙ্গে পুলিশ রাজনৈতিক দলের নেত্রীকে ব্যবহার করে। রাজীব কুমারকে যখন সিবিআই ধরতে গেল, মমতা ব্যানার্জি ধর্নায় বসে গেল।
মুখ্যমন্ত্রী
ওই পার্থ চ্যাটার্জির জন্য তো বসেনি, অনুব্রত মণ্ডলের জন্য তো বসেনি, আরাবুল ইসলামের জন্য তো বসেনি, ওই যে কদিন আগে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য তো বসেনি। এই যে পাঁচজনকে যখন তুলে নিয়ে গেছিল, একবার লপচপানি করে ছেড়ে দিলেন, আর কিছু বসলেন না। কিন্তু রাজীব কুমারের জন্য কি ইন্টারেস্ট? কেন এই ডক্টর সুশান্ত, এই ডক্টর সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করলে মমতা ব্যানার্জির ভয়ে বুক দরদর করছে?
সন্দীপ ঘোষ।